এত বছর, এত বছর, এত বছর পরেও তুমি এলে হাওয়া ছাড়াই গাছের পাতা নড়ে। এত বছর পরে রাত্রিবেলা ঘটির জলে কে যেন চাঁদ ধরে, জ্যোৎস্না ছড়ায় ভাঙা টালির ঘরে। গভীর কোন অন্ধকারে বেহুশ কারা জড়ে। এত বছর পরে হঠাৎ কোনো দুপুর বেলা সেসব মনে পড়ে, বুকের কাঁটা ফিরিয়ে নিতে আবার ইচ্ছে করে। বহু দূরের মানুষ তোমার হাতের পাতা ধরে, হিংসে হয় এত বছর পরে। বাইরে নীরব, ভিতরকার ঝড়ে, তোমার কথা মনে এলেই গাছের পাতা নড়ে। হাওয়া ছাড়াই এক জঙ্গল, গাছের পাতা নড়ে। এত বছর, এত বছর, এত বছর পরে।